বাংলাদেশ দলের প্রিয় ফরম্যাট বলা হয় ওয়ান ডে ক্রিকেটকে টেস্ট ও টি টোয়েন্টির তুলনায় এ ফরম্যাটে যেমন টাইগারদের জয় বেশি তেমনি পঞ্চাশ ওভারের ফরম্যাটে ধারাবাহিকতাও ভালো তবে সেটার ছাপ দেখা গেল না সদ্য সমাপ্ত আফগানিস্তান সিরিজে যেখানে বাংলাদেশকে দুই এক ব্যবধানে হারিয়েছে আফগানরা সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানের জয়ের পর দ্বিতীয় ম্যাচে সমতায় ফিরে বাংলাদেশ তবে সিরিজ নির্ধারণী ম্যাচে আবারও পরাজয়ের তিক্ত সাত পায় টাইগাররা এমন হারের পর প্রভাব পড়েছে বাংলাদেশের ওয়ান ডে ফরমেটের র্যাঙ্কিংয়েও আইসিসি ওয়ান ডে র্যাঙ্কিংয়ে ধাক্কা খেয়েছে বাংলাদেশ শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হারায় টেবিলের এক ধাপ নিচে নেমে গেছে বাংলাদেশ অন্যদিকে বাংলাদেশকে টোপকে আট নম্বরে উঠে এসেছে আফগানরা বাংলাদেশের বর্তমান অবস্থান তালিকার নয় নম্বরে এ তালিকায় শীর্ষ দশ দলের মধ্যে সবার শেষে অবস্থান দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত সিরিজটি শুরুর আগে ছিয়াশি রেটিং পয়েন্ট ছিল বাংলাদেশের আফগানিস্তানদের ছিল চুরাশি তবে তিন ম্যাচের সিরিজটা দুই এক ব্যবধানে জয়ের পরে আফগানদের পয়েন্ট এখন পঁচাশি বাংলাদেশেরও পয়েন্ট পঁচাশি কিন্তু ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে পড়ে বাংলাদেশ এখন বাংলাদেশ টেবিলের নয়ে অথচ চলতি বছরের মে মাসেও বাংলাদেশের চেয়ে ছয় পয়েন্টে পিছিয়ে ছিল আফগানিস্তান কিন্তু আয়ারল্যান্ড দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে টানা তিনটি সিরিজ জিতে বাংলাদেশকে টপকে গেছে আফগানরা এ তালিকায় শীর্ষে রয়েছে ভারত দুই নম্বরে অবস্থান করছে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পাকিস্তানের অবস্থান তালিকার তিন নম্বরে নিউজ ডেস্ক অ্যামএস স্পোর্টস